এই চুল কাটবেন চুল, আমরা লোকাল নাপিত, গ্রামগঞ্জ ঘুরা ঘুরা চুল কাটি।
চুল কাটলে তিরিশ টাকা, চুল দাড়ি পঞ্চাশ টাকা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। কি রে কাস্টমার নাই নাহি? হ্যাঁ
আরে ভাই দৌড় পারতাছুন কে লিগা, চুলি কাটটা দেন।
এই তো কাস্টমার আয় পড়ছে। বোন ভাই বোন বোন, চুল কাটলে তিরিশ টিয়া, চুল দাড়ি পঞ্চাশ টিয়া, আর একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ভাই আইনা দেন, কেঞ্চি কুঞ্চি বাহরুন, একটা কাস্টমার পাইছি।
হাই মিয়া বালাই রে বউ, এই তেনারা দে।
ভাই তেনা তো লইছি না।
সর্বনাশ করে আছে, লঙ্গি দে, তেনা আনছিস লঙ্গি দে। হ্যাঁ হইছে।
ভাই কি কাটিং দিবা?
বাটি কাটিং।
ভাই বাটি কাটিং দিব।
বাটি কাটিং। আচ্ছা বাড়ি বয়া দিয়ে তো কত ইঞ্চি হালাই লাগে? তিন ইঞ্চি করে পড়বো রে। এবে দিয়া এহেন দিয়া, এহেন দিয়া তিন ইঞ্চি, পাঁচ দিয়ে একটু বেশি, এ হে ছয় ইঞ্চি হালাই দিল পাঁচ দিয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ভাই এটা ধরিস। হ্যাঁ
আরে ভাই বাড়ি ভাই কি কাটিং দিতেছুন এটা?
হেই মিয়া, তুমি বাড়ি কাটিং দিবা, বাড়ি না বলে কি বাড়ি কাটিং হইব? আমরা তো জেনে তো না বিত না।
এই চুল কাটারে আমার লাগাই দিছো কেলিগা? বাটি কাটিং দিয়া কইছো, বাটি কাটিং দিয়া দিতাছি।
কাম হলে কাম হরার মতো কাম হরাম আমরা, ওই আলতু ফালতু কাটিং আমরা দেই না, দুর্নাম হয় না গিয়া।
আরে ভাই চুল কাটতাছুন কো, চুল তো জিবে দেখতেছি উবে।
এই ফেসিয়াল করবা? লো বাজেটের ফেসিয়াল আছে, দিয়া দে।
ফেসিয়াল তো করুন লাগে, লো বাজেটের একটা কইরা দেন।
হ্যাঁ দিতা, হ্যাঁ হ্যাঁ ফেসিয়াল তো দেওয়া দরকারি। হ্যাঁ কেনতা আরে ও তো আচ্ছা কোন ধরো।
এই চোখ বন্ধ করো, আর মেশিন দিয়ে স্প্রে দিতাছি।
হ্যাঁ হ্যাঁ দে বসাই দে। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ করো। হ্যাঁ মেলাটা সাবুস না রে, চোখ বন্ধ করো।
হ্যাঁ
হ্যাঁ মেল, হ্যাঁ বেলা ময়লা তো মুখটার মধ্যে।
এই যে সাইডে দেন ভাই। ও এই তোমার মুখটা দে, হ কি তুমি সাপ হইছে, ঝিকঝিক করতাছে।
দিদি নড়ো না নড়ো না, এগুলো শিখাইছি বিদেশ তে, বিদেশ কিন্তু এই ফেসিয়ালটাই দে। মেলাটা সাপ হইছে না?
হ্যাঁ।
এই দেখা কেন্দা।
আরে খাইছুর গুলো হরছে কি গালের মধ্যে সেপ তো থইছে না।
হে মিয়া কি এর স্যাপ, এগুলো সব বিদেশি ফেনা, বিদেশ থেকে লইছি।
ভাই দেখুন কাটিং এর মাপটা ঠিক আছে কিনা।
দেখি যাবো এ তিন ইঞ্চি বে কি আছে গা?
দেখেছে
হুম দে, হ্যাঁ ঠিক আছে। ইন্ডিয়া আর লড়াই কে?
হ্যাঁ হইছে।
এই তোমার বাডি কাটিং দেওয়া শেষ, ওন কি তুমি মেসাজ করবা?
দরকার নাই।
এই লেখছে কুইন্দা কত অ্যাঙ্গেলে কাটলাম দেখ, সোজা আছে না তেরে আছে দেখেন না। কানের বাড়া দিয়া দুই সুতা।
কানের বাড়া দুই সুতা।
হ্যাঁ কোয়ালো দেড় ইঞ্চি,
দেড় ইঞ্চি।
পাঁচ দিয়ে যাচ্ছে তোর আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি।
আর স্কোয়ারে আছে তোর বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
হ্যাঁ চান্দি থেকে নাক বরাবর হইতেছে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
দিয়ে দি মুষ্টি, মুষ্টি হইতেছে তোর পৌনে চার ইঞ্চি।
পনে চার।
হ্যাঁ হইছে, অন দেখ হইলো নাই।
ভাই হইছে।
আরে না হইছে না, ওখানে হয়ে যাবো গা। ধর এটা অন মেসাজ চলবো।
আর ভাই দুঃখ পাইতাছি তো।
আরে মেসাজ করতেছি না,
ভাই আমার ম্যাচ লাগতো না।
মেসাজ দাস থাকে বানাই দে শরীর দেখার ফেনচিলি। দি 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 আ খারো দি।
আরে
আরে দেখি কোথায় এলো রে। হ্যাঁ আচ্ছা যাও। না না খারো খারো খারো। হ্যাঁ হইছে যাও। এই তুমি কি কাটিং দিবা?
স্কোয়ার কাটিং দিয়ে দিন,
সব বনাশ করছে। দেখি তো আমার মাথা স্কয়ার আছে কি না আগে দেখতে লই। হ্যাঁ এই না না স্কয়ার হইতো না, তোমার মাথা পাশ দিয়ে এই যে ঠেমরা আছে একটা।
বাইরে পুরো ঠিক করে দেন।
আচ্ছা
ওলা গো মারুন কে
হেই স্কোয়ার চাটনি দিতেছে, তুমি শিকার বারো কে?
হ্যাঁ তোমার একটা এমবাপ্পু কাটিং দিয়ে দেই, স্কয়ার হইতো না তোমার মাথার মধ্যে। হ্যাঁ এই হ্যাঁ
ভাই? একটা একটা করে কি কাটতাছুন?
আরে এমবাপ্পু কাটিং
বলা রে মাইরা থইছে না, চুল কাটা গেছিলাম। আল্লাহ গো।
দি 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 উড়ো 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 তোমরা।
আর কি হইছে আবার কেন?
আরে বাবু বাবু,
আরে আমি তো চুল কাটছি।
আরে না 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 তারা হইছে। আরে না না হইছে না, কিটা ধর। হ্যাঁ যদি
ভাই এলা তো বারো গিরা আছে, আর দুই গিরা কমায় লাগবো।
হ্যাঁ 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 কি হইলো?
পালাই হইছে যাই গিয়া।
আরে কই যাইগা তোমার চুল কাটে কেমন দুনা মনে রাখো সাইজ করি ওর মতে।
আবার আমার খাওয়া ওরা যাওয়ার কাটতাছুন কে? আমারটা শেষ করুন।
হেই মিয়া তোমার কথাই আমি তোমার কাটবো না, এরে ঝালা কাটছি দশে দেখবো, দেখে যদি আমার দুর্নাম উদুম কাটিং আমি দেই না। হ্যাঁ দে আমি দে কি হইতাছে?
ভাই ওয়ান আমি যাই গিয়া।
আরে কই জায়গা দে। আরে মাপ যুগছে না তো দেখি এটা কিরম কিরম টুই লাগতাছে না রে দেখছে মালাটা তেরা না হইতাছে না তো দেখি।
হ্যাঁ তেই তো
আরে মুখ সোজা হয়, মুখটা বাইরে আছে দেখি তুমি যাইতাছে। এই যে ইন্দে কিরম এটা। হ্যাঁ চলবো যাও।
আল্লাহ রে কোনো গেছিলাম আমি চুল কাটবার।
আই তোমার সিরিয়াল আছে বউ।
ভাই দেখেন কিরম কাটিং হইলো।
ভাই সেরে মাই চালানোটা কি গাইতে শুনেন না, এগুলা কি?
হুজা ছাতা বড় কান দেখে। আরে তোমার মাথা তো সাইজ বালা না, এই যে ইন্দা দেড় ইঞ্চি সামনে ভাবে কে পড়ছে না রে, এটা একটা ট্যামরা আছে, এটা বাইরে সোজা করে লাগবো।
ও ভাই মারুন কে?
আরে সোজা হয় না তো, এই হ্যামারটা লই আছে, বাইরে সোজা করে দে।
আল্লাহ না ভাই না, আল্লাহ গো বাঁচাই।
আরে সোজা হয় না দে।
না না ভাই।
সোজা পুলানে বাপু কাটিং ইছি না বুঝলি, তোর একটা কাটিং দিয়ে দে আবার।
না ভাই লাগবে না।